কেয়ামতের পূর্বে স্বামীরা তাদের স্ত্রীদের সাথে ব্যভিচার করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এটা জানিয়ে দিয়েছেন যে স্বামীর সাথে তার স্ত্রীর সবচেয়ে ঘনিষ্ঠ সম্পর্ক, এই স্বামীরা তাদের স্ত্রীর সাথে ব্যভিচার করবে। এটা হচ্ছে কেয়ামতের অন্যতম একটা আলামত। বিশেষ করে আমরা অনেকেই এই বিষয়গুলো জ্ঞাত না, এই বিষয় সম্পর্কে আমরা অনেকেই জানা নেই। ভালো করে আমাদেরকে এই বিষয়টা জানতে হবে। স্বামী স্ত্রীর ভিতরে যদি কোনো কথা এমন হয় যে কথার মাধ্যমে যদি কুফুরি হয়ে যায়, নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে যদি স্বামী স্ত্রীর কোনো কেউ কুফুরি কথাবার্তা বলে ফেলে, তাহলে কিন্তু সে কুফুরি করলেই কাফের হয়ে যাবে। যে ব্যক্তি কুফুরি করলো সে কাফের হয়ে গেল। এখন স্বামী অথবা স্ত্রী দুজনের কেউ যদি কুফুরি করে তাহলে কিন্তু তার সাথে সাথে তার বউ তালাক হয়ে যাবে। এজন্য অবশ্যই কথা বলার সময় আমাদেরকে এই বিষয়টা স্মরণ রাখতে হবে। বর্তমান আমাদের সোসাইটির ভিতরে ম্যাক্সিমাম পিপল অনেকেই জানে না কোনটা কুফুরি বাক্য, কি কথাটা কুফুরি বাক্য হতে পারে, এটা আমরা অনেকেই জানি না। অবশ্যই এগুলো থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। কুফুরি বাক্যগুলো কখন উচ্চারণ করা যাবে না। যদি স্বামী অথবা স্ত্রীর ভিতরে কেউ একজন কুফুরি করে বসে তাহলেই কিন্তু তাদের দুজনের ভিতরে বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে এবং তাদের ভিতরে যে সম্পর্ক থাকবে সেটা হারাম সম্পর্ক থাকবে। বর্তমান সমাজের ভিতরে অধিকাংশ সমাজে অধিকাংশ মানুষ যারা দেখা যাচ্ছে এই ভুলটা করে থাকে, আবার স্ত্রীর সাথে থাকতেছে, যার কারণে ওই স্বামী তার স্ত্রীর সাথে জেনা করছে, ব্যভিচার করছে, যার কারণে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে কঠিন শাস্তির আওতাভুক্ত তাদেরকে করবেন। এজন্য কুফরি বাক্য বলা যাবে না। যেমন আল্লাহ তাআলার সাথে শিরিক করা অথবা এমন কোনো কথা বলা যেটা আল্লাহ তাআলার বিরুদ্ধে চলে যায়, কোরআন সুন্নাহর বিরুদ্ধে চলে যায়, কোরআন সুন্নাহর সাথে সংঘর্ষ হয়, এমন ধরনের কোনো কথা বলা যাবে না। বিশেষ করে অনেক সময় আমরা বলে থাকি আল্লাহর সাথে হিল্লাও লাগে, আল্লাহ তাআলা যদি থাকে তার সাথে আর কোনো কিছু দরকার নাই, এই ধরনের কথা আমরা অনেক সময় বলে থাকি, নাউজুবিল্লাহ। এই ধরনের কথা থেকে আমরা দূরে সরে আসবো। অনেক সময় আমরা বলি ঔষধ আমাকে রক্ষা করেছে, ঔষধ কিন্তু রক্ষা করতে পারে না। রক্ষা করেন কি? রক্ষা করেন আল্লাহ। ওষুধ হচ্ছে উসিলা, ওষুধ খাওয়া সুন্নাহ, এই জন্য আমরা এটা খাই, কিন্তু রক্ষা আমাদেরকে আল্লাহই করেন। কোন ওষুধকে রক্ষাকারী, জীবন রক্ষাকারী মনে করা, এটাও কিন্তু একটা কুফুরি। এই ধরনের কুফুরি থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া। যখন ঝগড়া লেগে যায় তখন কিন্তু কিছু স্বামী এমন কিছু শব্দ বলে, তালাক বলে নাই যে আমি তোমাকে তালাক দিলাম সেটা বলে নাই, তো ঝগড়ার ভিতরে যে কথাটা বলে তালাকে কেনায়া ইঙ্গিতের মাধ্যমে বোঝায় যে তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নাই, তুমি তোমার বাপের বাড়ি চলে যাও। এমন ধরনের কিছু কথার দ্বারা যদি সে তালাকের উদ্দেশ্য মনে মনে ভাবে তাহলে কিন্তু তার স্ত্রী তালাক হয়ে যাবে। বর্তমান সময়ে তালাকের মাসআলাগুলো না জানার কারণে অধিকাংশ সংসারে দেখা যাচ্ছে যে এই বিষয়টা ফুটে ওঠে যে স্ত্রীকে সকালবেলা তালাক দেয়, রাতের বেলা আবার সেই স্ত্রীর সাথে একসাথে থাকে, যার কারণে কিন্তু সংসারে স্ত্রীদের সাথে স্বামীরা ব্যভিচার করে, জেনা করে। আর আল্লাহ তাআলা এটাকে হারাম করে দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন, 15 নম্বর পারা রয়েছে সূরা বানী ইসরাঈলের 32 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা You shall not commit adultery, তোমরা ব্যভিচারের কাছেও যেও না। এজন্য অবশ্যই আমরা এগুলো থেকে দূরে সরে আসব। স্বামী স্ত্রীদের ভিতরে যাতে করে ব্যভিচার না হয়ে যায়, হারাম সম্পর্ক না হয়ে যায়, কোনো কুফরি বাক্য বলা যাবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে কোনো কথার মাধ্যমে তালাক যাতে করে না হয়ে যায়, সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান।